Mohan mall. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে 7টা, আর আমি আছি বহরমপুর গোরা বাজারে। আমার একটা আত্মীয়র বাড়িতে ঘুরতে এসেছি। তো এখানে রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। তো একটা জায়গায় যাব, তো সেই জায়গার নাম আমি অবশ্য জানি না। তো অবশ্য যেতে যেতে রাস্তাঘাটগুলো আপনাদের দেখাবো। তো যেখানে আছি সেই জায়গাটা একটু আপনাদের দেখাই। পাচ্ছেন জায়গাটা, আমি এখানেই আছি। এখানে একটা এই যে ফিটনেস স্টুডিও আছে, জিম সেন্টার, এই যে দেখতে পাচ্ছেন এখানে আছি। তো এখানে দোকান আসে সামনে, সব ইলেকট্রনিকের দোকান আছে, চেয়ার টেবিলের সব কিছুর দোকান আছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এই যে এখানে যেতে যেতে রাস্তার সাইডে সব অলিগলি পথে দেখতে পাচ্ছেন কাপড়ের দোকান, এই যে। আর এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে সব টোটো। রাতের বহরমপুর শহর। তো এখন মোহন মল থেকে বেরিয়ে চলে আসলাম। ভিডিওটা আমি এই মোহন মল পর্যন্তই করলাম। বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।